আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখনও আমরা ব্যস্ততম সময় পার করতেছি সার্বিয়া নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা প্রচুর পরিমাণ সার্বিয়ার পারমিট ইস্যু করতে পেরেছি। তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের এক দুই তিন চার পাঁচ পাঁচ জনের পারমিট ইস্যু হয়েছে। যে পাঁচজনের পারমিট ইস্যু হয়েছে তাদের নামটি শুনতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, থাকতে হবে ফ্লাই এভিয়েশনের সঙ্গে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক দিন আগে থেকেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেকের অ্যাপ্রুভাল চলে আসছে। আমরা মার্চ মাসের দিকে আমরা প্রচুর পরিমাণ ভিসার রেশিও দেখাতে পারবো আপনাদেরকে। আর দুই হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণ ভিসা হবে একমাত্র সার্বিয়ার। তো ইতিমধ্যে আপনারা জানেন সার্বিয়াতে একটু সমস্যা ছিল, সেই সমস্যাটা শেষ, ভিসা দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আমাদেরও অনেকগুলো অ্যাপ্রুভাল ফাইল সার্বিয়া এম্বাসিতে জমা আছে দিল্লিতে। সেখান থেকে ভিসা হয়ে আসার পরে আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের ফ্লাই এভিয়েশনের কি পরিমাণ ভিসা হচ্ছে এবং সার্বিয়ার আমরা মেন পাওয়ার ক্লিয়ারেন্স করে কমপ্লিট করে তারপরে টিকিট কনফার্ম করে ফ্লাইট করিয়ে দিব। সে ভিডিও যদি দেখতে চান থাকতে হবে আমাদের ফ্লাই এভিয়েশনের সঙ্গে। আমরা কাজ করতেছি শুধুমাত্র ফ্যাক্টরি ওয়ার্কার নিয়ে, কারণ ফ্যাক্টরিতে ক্লিনার, হেল্পার, প্যাকেজিং ম্যান এই ধরনের ডিপার্টমেন্টের প্রচুর চাহিদা রয়েছে। আপনারা এখনও যারা দুই হাজার পঁচিশ সালে ফাইল জমা দেননি, যারা অথেন্টিক ওয়েতে কাজ করতেছে সার্বিয়ার, দ্রুত সময়ের মধ্যে আপনাকে ওয়ার্ক পারমিট এনে এবং অনলাইন কপি পর্যন্ত ভিডিও আকার আপনাকে দেখাতে পারবে অথেন্টিকভাবে। আপনার মনে হবে যে না অথেন্টিকভাবে কাজ করতেছে, সেখানে আপনারা ফাইল জমা দেন। কারণ ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলার ভিসার কার্যক্রমগুলা স্থগিত হয়ে রয়েছে। সার্বিয়ার বর্তমানে খোলা থাকার কারণে প্রচুর পরিমাণ ফাইল জমা হচ্ছে এবং ভিসাও ইস্যু হচ্ছে। সার্বিয়াতে আপনারা ফ্যাক্টরিতে কাজ করলে কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন? সার্বিয়াতে প্রথমত বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো, বাংলা টাকা পরিমাণ পঞ্চাশ থেকে ষাট হাজার প্লাস মাইনাস হতে পারে। দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। সার্বিয়াতে ফাইল যদি জমা দেন আমাদের কাছে একশো টাকার স্টাম্প লাগবে ছয়টি, যেটিতে আমরা ডিট করে দেব।
অবশ্যই পাসপোর্ট লাগবে, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, ছয় কপি ছবি এবং স্টুডিওতে তোলা সফট অরিজিনাল কপিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে। সাথে এনআইডি কার্ডের কপি লাগবে। পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। এই ডকুমেন্টসগুলি হইলেই আপনি সার্বিয়াতে ফাইল প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন আমাদের কাছে। এখন আমি যে সৌভাগ্যবান ব্যক্তিদের নাম ঘোষণা করব, সৌরভ মিয়া, উনি জমা দিয়েছেন নরসিংদী থেকে আমাদের কাছে, ওনার পারমিট কমপ্লিট হয়ে গেছে। রাজীব মিয়া নরসিংদী থেকে, ওনার পারমিটও আমরা হাতে পেয়েছি। এমডি নাসিম মিয়া, ওনারও পারমিট চলে এসেছে, উনিও জমা দিয়েছেন নরসিংদীর থেকে। আপনারা ইতিমধ্যে যদি আমাদের ভিডিও দেখে থাকেন কন্টিনিউ, কিছুদিন আগে নরসিংদীর থেকে আমাদের কয়েকজন ক্লায়েন্ট ভিজিট করতে আসছে আমাদের অফিস। ভিজিট করে এসে ওনাদের আগের কিছু ফাইল কাজের আপডেট অথেন্টিকভাবে পাওয়াতে ওনারা ইনস্ট্যান্ট ফাইলগুলো জমা দিয়ে গেছেন। তো জমা দিয়ে যাওয়াতে আলহামদুলিল্লাহ ওনাদেরও পারমিট ইস্যু হয়ে গেছে। যদিও আমরা এখনো পর্যন্ত ওনাদেরকে জানাই নাই, আজকে জানিয়ে দেব। এখনো আরো কয়েকজন বাকি আছে, আমি নাম বলবো। তাজুল ইসলাম, উনিও নরসিংদী থেকে জমা দিয়েছেন, ওনারও পারমিট ইস্যু হয়ে গেছে। জাহিদুর রহমান, ওনারও পারমিট ইস্যু হয়ে গেছে, উনি জমা দিয়েছেন নোয়াখালী থেকে। সবার জন্য শুভ কামনা রইল। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যারা ফাইল জমা দিচ্ছে, বিশেষ করে আমাদের কাছে আপডেটগুলো পাচ্ছে, ওনারা যে ফাইল জমা দিছে ফাইলটা কোন অবস্থানে আছে, কাজ হচ্ছে কিনা, কতটুকু কি হইলো, এই সব তথ্যগুলা কিন্তু আমাদের যাত্রী, আমাদের ক্লায়েন্ট এবং আমাদের যে বি টু বি এজেন্ট হিসাবে, আমাদের পার্টনার হিসাবে যারা কাজ করতেছে, ওনারাও প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আপডেটগুলা পাচ্ছে। তো প্রতিনিয়ত আপডেটগুলো পাচ্ছে বলেই ওনারা বুঝতে পারতেছে যে ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, অথেন্টিক ওয়েতে কাজ করতেছে। সেজন্যে আমরা আপনাদের দোয়ায় আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা যেন সামনে খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপের ফ্লাইট নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।